ইউনুস হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা করে ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি। ৭১ সালে ১৭,০০০ ভারতীয় আর্মি বিএসএফ আত্মবলিদান দিয়ে এই বাংলাদেশ সৃষ্টি করে দিয়ে গেছে।
সবাইকে আমাদের গাড়ি এসে গেছে, এইমাত্র আমরা রওনা দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আর বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখানে আমাদের
ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশন অফিসে ব্যাপক হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে।
আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, কবু শত্রু এলে অস্ত্র হাতে লড়তে জানি, তোমার ভয় নেই মায় আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, হয় মাতৃভূমি না হয় মৃত্যু। সম্মানিত দর্শক মণ্ডলী, যুদ্ধের জন্য প্রস্তুত আছেন তো? গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। ইদানিং বাংলাদেশে যা কিছু হচ্ছে সব কিছু সম্পর্কে আপনারা অবগত। ভারত আমাদের যে শত্রু, এটা নতুনভাবে আর প্রমাণ করার কিছুই নাই, এ জাতির সামনে সব কিছু উন্মোচিত হয়ে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, ভারতে বাংলাদেশের পতাকা ইস্যু নিয়ে, ভারতে বাংলাদেশের দূতাবাসকে কেন্দ্র করে অনেক ধরনের অপকর্ম তারা করছে এবং বাংলাদেশ দখলের চেষ্টা তারা করতেছে, একটা গৃহযুদ্ধে লাগার মতো অবস্থা। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি একজন দেশের নাগরিক হিসেবে দেখেন কি ঘটতে যাচ্ছে। প্রথমেই আমরা দেখব ভারত আমাদের উপরে কীরকম আক্রমণ কি কি করতে যাচ্ছে, তাদের বক্তব্য শুনবে এবং তারপরেই আমরা ভারতকে কি জবাব দিচ্ছি সেটাও দেখাবো। দুইটা ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভারতকে যারা অপছন্দ করেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন আর একটু কমেন্ট করবেন, যুদ্ধের জন্য প্রস্তুত আছেন তো? চলেন ভিডিও চিত্রটি দেখতে থাকি।
ইউনুস হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা করে ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি। পাঙ্গা নিতে আসবেন না। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই টিকে থাকার নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। সংখ্যা আমরা কমছি, ওরা বাড়ছে। বিএসএফ কে জমি দিচ্ছে না, হু করে ঢুকছে। আমরা সব রোহিঙ্গা কোথায় আছে বলে দেব, চিহ্নিত করে দেব, ধরতে হবে আর এনআইএ এর হাতে তুলে দিতে হবে। আজকে ঘোষণা করেছিলাম যে পেট্রোপোল সীমান্ত দিয়ে বাণিজ্য বন্ধ থাকবে। আজকে সকাল ৬টা থেকে বাণিজ্য বন্ধ আছে এবং আমি আমি ধন্যবাদ জানাবো যে এটা 24 ঘন্টা চলবে আগামীকাল সকাল 6টা অবধি। এটা আমরা ট্রেলার দেখিয়ে গেলাম। এর পরের সপ্তাহে অত্যাচার বন্ধ না হলে, প্রভু মুক্তি না পেলে আমরা 5 দিন বন্ধ করব। তারপরে আমরা 25 সালে লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব। আমাদের নাম ভারতবর্ষ। ভারতবর্ষের পতাকা যারা পদদলিত করেছে, আমরা বলে যাই ৭১-এর রাজাকারের মতো, যেমন পাকিস্তানের আর্মি চিফ নিজামি আত্মসমর্পণ করেছিল, এই রাজাকারের নতুন বাচ্চাদের ভারত আত্মসমর্পণ করাবে এবং আত্মসমর্পণ করাবে। ভারত আজকে একটা দেশ নয়, পৃথিবীর একটা শক্তিশালী রাষ্ট্র নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে।
প্রিয় দর্শক মণ্ডলী, এইবার চলেন আমরা ভারতের জন্য কি করতেছি এটা একটু জেনে আসি।
অনেকে বলেন যে ভাই ভারত তো বড় দেশ, আমরা ছোট দেশ, তো আসলে মানে সবকিছু একটা হিসাব নিকাশ করে করা উচিত। আমিও মনে করি হ্যাঁ, কিন্তু ছোট দেশ বড় দেশ বিষয়টা ওইখানে না। আমরা একটা স্বাধীন রাষ্ট্র, ভারত তাদের মতন স্বাধীন রাষ্ট্র। ভারত যেমন মনে করে যে বাংলাদেশকে তাদের দরকার আছে, বাংলাদেশও মনে করে ভারতকে তাদের দরকার আছে। বাট আবারও বলি, সমতা, ন্যায্য হিস্যা, সম্মান, পারস্পরিক শ্রদ্ধাবোধ, এগুলোর ভিত্তিতে আজকে বাংলাদেশকে অনেক কারণেই ভারতের কাছে গুরুত্বপূর্ণ একটা জায়গা হিসাবে কিন্তু গ্রহণ করতে হয়। কারণ বাংলাদেশের যে অবস্থানটা ভৌগোলিকভাবে, এটা ভারতের বীজে 7টা অঙ্গরাজ্য আছে, আপনার যে সেভেন সিস্টার্স হিসাবে খ্যাত, সেগুলোর জন্য এই বাংলাদেশের অবস্থানটা খুবই গুরুত্বপূর্ণ। ইভেন ভারতের একটা রাষ্ট্র থেকে, মানে একটা রাজ্য থেকে আরেকটা রাজ্যে পণ্য পরিবহন বলেন, ইন্টারনেট কানেক্টিভিটি বলেন, অনেক ধরনের ট্রান্সপোর্টেশন বলেন, এগুলোর জন্য কিন্তু বাংলাদেশের উপর তারা নির্ভরশীল। এতদিন যাবৎ Awami League সরকারের আমলে যেমনি খুশি এমনি সাপোর্ট পাইলেও এখন যখন তারা কাটাকাটি খেলা শুরু করছে, বাংলাদেশে ভারতের কাইটা দিছে। তবে হয়তো আমাদেরকে আবার ভারত কোনো দিক দিয়ে কাটবে, অলরেডি কাটছে। আমাদের বিরুদ্ধে জকিগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন সীমান্তে তারা পণ্য পরিবহন বন্ধ করে রাখছে, ফাইন, তো আমাদের কাছে কিছু নাই আছে। দর্শক, বাংলাদেশের উপর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় যে 7 রাজ্য, সেই 7 রাজ্যে ব্যান্ডউইথ নেওয়ার একটা প্রস্তাব দিয়েছিল ভারত সরকার বাংলাদেশকে। মানে ব্যান্ডউইথ তো বোঝেন, ইন্টারনেটের যে সার্ভিসটা।
তো আমাদের টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থা বিটিআরসি বলছেন বাংলাদেশ সেটাকে প্রত্যাখ্যান করেছে। সম্প্রতি ভারতের প্রস্তাবের এক বিষয় নিয়ে আমাদের বিটিআরসির এই বক্তব্য সামনে এলো। বলা হচ্ছে যে অনুমোদন প্রক্রিয়া অনেকটাই এগিয়েছিল Awami League সরকারের সময়। 5ই আগস্ট যদি রাজনৈতিক পট পরিবর্তন না হতো, এতদিনের হয়তোবা আপনার এই কানেকশনটা ভারত নিয়ে নিত। বলা হচ্ছে যে আপনার বিগত সরকারের আমলে দুই international terrestrial cable ITC company Summit Communications এবং ফাইবার অ্যাট হোম ও ভারতের টেলিকম অপারেটর ভারতীয় এয়ারটেল সম্মিলিতভাবে এই ব্যান্ডউইথ অবকাঠামো স্থাপনের উদ্যোগ নিয়েছিল। মানে বিদ্যুতের ম্যারাডোনা সামিট বিলিয়নস অফ ডলারের দেশ থেকে পাচার করে ফেলছে। তো প্রক্রিয়াটি বাস্তবায়নে ভারতীয় এয়ারটেল এ বিষয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে গেল কয়েকদিন আগে আবেদন করেছে। তো পররাষ্ট্র মন্ত্রণালয়ে এটি টেলিযোগাযোগ বিভাগে পাঠিয়েছিল, পরে তা যাচাই করতে আবার বিটিআরসিতে পাঠানো হয়েছিল।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন, তারা মানে গ্যাস বন্ধ, গ্যাস তো আমাদের, কারেন্ট বন্ধ করবে, পেঁয়াজ বন্ধ করবে, ময়দা বন্ধ করবে, মানে তারা যত কিছু আমাদের এখানে দেয় আমরা তার ফিরিয়ে নেই না, সেগুলো বন্ধ করে দেবে। টাকা হলে সব জায়গায় সব কিছু পাওয়া যায়, আমাদের টাকা বেশি লাগুক, মাতৃভূমির কাছে কোনো ছাড় নাই। যে দল যেই যা করুক, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা রক্ষার ক্ষেত্রে সবাই আমরা ঐক্যবদ্ধ এবং একতাবদ্ধ, আমরা একসাথে লড়াই করব, কাজ হবে না, জয় তো আমাদেরই হবে, এটা কোনোভাবেই আমাদের থেকে জয় ছিনিয়ে নিতে পারবে না, আমরা শহীদ হতে প্রস্তুত। ভারতেও কি আমাদের মুসলমান ভাইরা নাই? আমাদের উপরে আপনারা যেরকম হাঙ্গা দাঙ্গা, যেরকম ডাইরেক্ট অ্যাটাকিং কথাবার্তা বলতেছেন শুধুমাত্র এক হাসিনার জন্য, ঠিক করতেছেন না। মনে রাখেন, এটা ঠিক হচ্ছে না। আমরা প্রস্তুত ইনশাআল্লাহ, এই যুদ্ধের জন্য আমরা প্রস্তুত, সর্বদা সর্বদা সদা সর্বদা। খুবই কষ্ট লাগতেছে, এই সমস্ত কাজ একদমই কাম্য না। বিপ্লবের পরে বাংলাদেশে এক এক ধরনের ঘটনা এক এক সময় ঘটে যাচ্ছে, এটা তীব্র নিন্দা জানাচ্ছি। আল্লাহ পাক আমাদের বাংলাদেশকে রক্ষা করুক, তার নিজের রহমতের হাত দিয়ে রক্ষা করুক। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।